আসসালামু আলাইকুম আমি নাজমুল ইসলাম নটেঙ্গা চাষ ও পরিচর্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন আলহামদুলিল্লাহ আমরা বর্তমানে সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছি আপনাদের যদি লাগে তাহলে আপনারা যোগাযোগ করবেন সুপ্রিয় দর্শক শ্রোতা আলাইকুম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে আজকে আপনাদের দেখাবো নোনা ট্যাংরা মাছ দর্শক শ্রোতা মাছ খুবই লাভজনক একটি চাষ চাষ এই মাছটা একক এবং মিশ্র চাষও করা যায় আপনারা অনেকে হয়তো মনে করেন নোনা ট্যাংরা মাছ শুধুমাত্র নোনা পানিতেই চাষ করা যায় কিন্তু না এটা একটা ভুল ধারণা নোনা ট্যাংরা মাছ সব পানিতেই চাষ করা যায় নোনা পানি মিঠা পানি উভয় পানিতেই চাষ করা যায় এবং খুবই ভালো ফলন পাওয়া যায় নোনা ট্যাংরা একক চাষের প্রতি শতকে ছয় ফিট পানির গভীরতায় ছয়শো পিস দেওয়া যায় এবং মিশ্র চাষে দুইশো পিস দেওয়া যায় এই মাছটির খাবার খরচ একদমই কম এই মাছ সব ধরনের খাবার খেয়ে থাকে এমন কি সম্পূর্ণ খাদ্য হিসেবে ফিটও খাওয়াতে পারেন নোনা ট্যাংরা মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি তাই এই মাছের রোগবালাই বালাই নেই বললেই চলে যার কারণে চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়ে খুব লাভবান হচ্ছেন দর্শক শ্রোতা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা হ্যাচারিতে মাছ তুলেছি পঞ্চাশ হাজার মাছ কেজিতে দুই হাজার ভেঙেছে মাছটি সাইজ দেখুন এই মাছটি আজকে সকালে হ্যাচারিতে ঝর্ণা পাইতে তুলেছি এখন মাছ ছটি সম্পূর্ণরূপে ডেলিভারির জন্য পরিপূর্ণ ফিট হয়ে গেছে তাই নির্দিষ্ট পরিবহন ব্যবস্থার মাধ্যমে ডেলিভারি কাজ সম্পূর্ণ করছি বর্তমানে আমাদের প্রতিষ্ঠানের নমুনা ট্যাঙ্করা সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে মাত্র পাঁচ মাসে কেজিতে পনেরো থেকে বিশটা লাইনে চলে আসতেছে তাই তো চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে অল্প সময়ের মধ্যে পাচ্ছেন সফলতা এবং দেখছেন লাভের মুখ তাই তো সারা বাংলাদেশে মৎস্য চাষি ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করছে এবং আমরা প্রতিনিয়ত সঠিক পরিমাপ ও সততার সাথে এই মাছের পোনাগুলো নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে দশস্থতা শ্রোতা আপনাদের যদি নোনা ট্যাংরা মাছের ধানি বা পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এছাড়াও আমাদের কাছে নোনা ট্যাংরা ছাড়া আছে শিং মাছ পাবদা মাছ ভিয়েতনামি কই টাইগার মনোসেক্স তেলাপিয়া গোলসা ট্যাংরা মিরর কাপ সিলভার কাপ প্লাস কাপ ব্রিগেড কাপ ব্ল্যাক কাপ জে রুই কাতলা চায়না পুটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে আপনার চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগ প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক আমরা দিয়ে থাকি এছাড়াও আমাদের কাছে রয়েছে সততার সাথে হোম ডেলিভারির সুব্যবস্থা তাই যে কোনো মাছের ধানি বা পোনা সংগ্রহ করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ